এটা গরিব মানুষের বড় ডাক্তারখানা যেতে পারে, অনেক টাকা লাগে, এই জন্য গরিব মানুষের সেবার জন্য আমি এই রাস্তায় বসি। অনেক টাকা পয়সা লাগে জীবনে, একটা দাঁত ফালাই দিয়ে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা লাগে, আর আমার একশো দুশো দিলে ফালাই দিই। একটা দাঁত বাতাই দিয়ে দুই হাজার তিন হাজার টাকা লাগে, আমি একটা দাঁত পাঁচশো টাকা হলে বাতাই দিই, তিনশো টাকা হলে বাতাই দিই। এইভাবে চলছে আমার দিনকাল। আমার বয়স হলো পঁয়ষট্টি। গরিব লোকেরা কই যাবে? গরিবরা আমাদের দশ টাকা দেয়, আমরা চলি, গরিবও চলে। আপনারা ভাইবেন না যে আমি রাস্তায় বসে দেখে আমি দুর্বল, আমি কাজ শিখেই রাস্তায় বসছি। হাজার হাজার গরিব মানুষের উপকার হয়, আমারও উপকার হয়। করছি, কয় টাকা নেই কি করুক, আমার ডাক্তার ফালাই দেন, বুড়া মানুষ আইছে ফালাই দিই, ব্যথায় বাঁচতে না ফালাই দিই, টাকা নাই। আর আমি তো গরিব মানুষ, আমি গরিবের দরদ বুঝি তো, এই জন্যই আমি টাকা নেই যখন ফালাই দিই। আমার নাহলে পঞ্চাশ টাকা লস হইব। ও এই আর কি। এইটা হলো মারির দাঁত আছে, কানের দাঁত আছে, সামনের দাঁত আছে, এগুলো হলো চটা আর নিচেরটা হলো চিকন। যেখানে যেটা বসে সেখানেই বসায় দিই। এগুলো চায়না থেকে আয়, ইন্ডিয়া থেকে আয়, হ্যাঁ বানানো বানানো বানানো, এগুলো মাপ লইয়া বসে দিই। মাপটা নেই, মেডিসিন গোলাইয়া দাঁতের মধ্যে দিয়া নগদে এটা মাপ হয়ে যায়। আজকে মাপ দিলাম, তিন দিন পরে লইয়া যায় নাই নগদ। এইটা হলো আপনার দাঁত অসের কাঠ, এইটা হলো পাউডার মানুষের ব্যথার জন্য বানায় দিই। আর এইটা হলো সিম্পলিং পাউডার, দাঁত পাতাই দিই। এইটা হলো কুরকুর দিয়া ফিটকারি দিয়া এটা মিশেষ করে একটা পাউডার বানাই, বানাইলে ওইটা সুন্দর হয়। আর আমি নিজেই বানাই এইটা, কর্পুর, ফিটকারি, গোলতুরি, মেন্থুরি আর পাউডার এক মিশেষ করে পাউডার বানাই দিই। মানুষের দাঁত ভালো থাকে, পরিষ্কার থাকে, গোড়া গাড়া শক্ত হয়। এইটা হলো আপনার নর্মাল ফিলিং। এই পাউডারটা দিয়া আর একটা ভান্ডারের মধ্যে দিয়া আর লিকুইড দিয়া সুন্দর করে গলে পুডিং বানিয়ে মানুষের দাঁতে লাগায়। এটা দাঁত ব্যথা কমে, তারপরে খানা খাদ্য ঢোকে না, আরামে থাকে। দাঁত মনে করে উঠাইয়া দিই না, মেডিসিনটা ফেলাই। এই দাঁতগুলো যখন আমি বাঁধাইয়া দিই, নিম্নে দুই বছরের গ্যারান্টি, এমন লাইফ গ্যারান্টি হয়ে যেতে পারে। আমার মেডিসিনের ভরসা, মেডিসিনের দাঁতটা ধরে রাখবো, ওই দাঁতের লাগে সেটিং করে দিব ক্যাপের মতো আর কি। এই এক হাজার বারোশো পাঁচশো সাতশো তিনশো, আবার কোনদিন হয়ও না। দাঁতটা ফালানো বড় ব্যাপার স্যাপার। এটা আমি সব দাঁত ফালাই না, আমি শুধু লড়া দাঁত ফালাই, যাতে কাস্টমারের ক্ষতি না হয়। শক্ত দাঁত আমি ফালাই না, এটা আমার ওস্তাদের নিষেধ। যত টাকাই দিক তুমি শক্ত দাঁত ফালাইবা না, যদি যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। এই জন্য আমি ওই জিনিসটা বুঝে হই নাই কাজটা করি আর কি। আল্লাহ করে আমাদের। একটা দাঁত লাগাইতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে, হ্যাঁ, একবারে সেটিং আসতে হয় মাঝে মধ্যে, দাঁতের ব্যাপার তো উনিশ বিশ হইতে পারে, হাতের কাম আসলে ওটা সেটিং দিয়ে দিয়ে দিই, কতটুকু অসুবিধা হয় ওই অসুবিধাটা সুন্দর করে সেটিং দিয়ে দিই আমি। আমি ওই বাইনাকারের দোকান থেকে মিরপুর থেকে আনি, আইনা উস্তাদে যেমনি যেমনি করছে আমি এমনি এমনি। এটা আমি আমার এক উস্তাদের বাড়ি যশোর, উনি আট বাজারে কাম করতো, ওনার কাছে শিখছেন না উনি নাই এখন। এটা আমি যশোর থেকে শুরু করি, যশোর থেকে খুলনা, খুলনা থেকে বরিশাল, বরিশাল থেকে ফরিদপুর, তারপরে ঢাকা, গ্রামের বাড়ি আবার শরীয়তপুর। এটা দাঁত ফস করি, ফিলিং করি, রিপিট করি, পুডিং করি, দাঁতের মনে করেন যে যাবিত চিকিৎসা করি, দাঁত ফালাই, দাঁত বাঁধাই, দাঁত মনে করেন যে মেডিসিন দিয়ে পাউডার বানিয়ে দাঁতের মাঝের বানিয়ে দেই মানুষকে। আব্দুল খালেক, এই বাইশ বছরের মধ্যে।